28শে জানুয়ারি 2024 রবিবার সকাল 11টায় সুবা বাংলার নবাব ও মুর্শিদাবাদের ইতিহাস আইনি রচিত শ্যামল দাসের হাজারদুয়ারির নবাব অন্য এক ইতিবৃত্ত মা ইতিহাস চর্চাকে ভিন্নতর মাত্রা দিয়েছে গ্রন্থটির আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করলেন জেলার বর্ষিয়ান গবেষক ও ইতিহাসবিদ মাননীয় ডক্টর শক্তিনাথ ঝা, অতিরিক্ত জেলা শাসক জেনারেল দীননারায়ণ ঘোষ, মুর্শিদাবাদ জেলা সাংবাদিক সংঘের সভাপতি বিপ্লব বিশ্বাস, ডক্টর কিশোর রায় চৌধুরী, দীপালি দাস, শ্যামল দাস। আসুন শুনে নেওয়া যাক কে কি বললেন, তাদের প্রতিক্রিয়া। বহরমপুর থেকে নিজস্ব সংবাদদাতা QTV সমাচার।
আমরা এখানে দেখছি সেই অবক্ষয়টা কি করে এলো, কি করে দূর হতে পারে, কি করে সাংস্কৃতিক একটা সমন্বয় হতে পারে, এই বিষয়টা নিয়ে তিনি আজীবন কাটিয়ে দিচ্ছেন। তার জন্য একটা মঞ্চ লাগে, একটা মঞ্চ ছাড়া হয় না। ফলে আমাদের দেশে যে বাউল ফকিররা উপেক্ষিত ছিলেন কেন? একটা সাম্প্রদায়িক বিষ কোথাও সৃষ্টি হয়েছে, সেখান থেকে এসে বাউল ফকিররা তারা বাধ্য হয়ে গেছে। শক্তিনাথবাবু সেই জায়গা থেকে ধরে বাউল ফকিরদের মঞ্চে দাঁড়িয়ে তিনি বাউল ফকিরদের যে বিষয়টা, তার তত্ত্বটা, সেই তত্ত্বটাকে বিশ্বব্যাপী প্রচার করছেন, চেষ্টা করছেন যে সাম্প্রদায়িক সমন্বয়টা যেন হয়। এটা তার মঞ্চ। তা আমি হঠাৎ আইনজীবী হয়ে আমি ইতিহাস চর্চায় বিশেষ করে হাজারদুয়ারি নবাবের মতো এইরকম একটা কন্ট্রোভার্সিয়াল গ্রন্থে হাত দিলাম কেন?
অনুষ্ঠান ছিল আমাদের শ্যামল দাস লিখিত হাজারদুয়ারি নবাব। এই বইটি একটা অন্য মাত্রার বই। আমরা ইতিহাস পড়ি ঠিকই, কিন্তু এখানে এই বইটিতে আইনি সিক্ত করা হয়েছে এবং অনেক যুক্তি তর্ক সব কিছুই বোঝানো হয়েছে। এটা একটা ব্যতিক্রমী ইতিহাস। ঠিক আছে, আমরা এই বইটি প্রকাশ করছি আজকে সাংবাদিক সংঘের হলঘরে। এখানে উপস্থিত ছিলেন মাননীয় শক্তিনাথ ঝা, প্রফেসর কিশোর রায় চৌধুরী, ADM Dinnarayan Ghosh, সাংবাদিক সংঘের সভাপতি বিপ্লব বিশ্বাস এবং বর্ষিয়ান আইনজীবী কাঞ্চনলাল মুখার্জি। এই বইটি নিয়ে প্রত্যেকে নানা রকম বক্তব্য রাখলেন এবং এখানে প্রচুর শ্রোতা ছিলেন যারা অত্যন্ত সমৃদ্ধ এবং উপকৃত হয়েছেন। আমরা
ম্যাডাম, একটু ক্যামেরা দিকে।
চাই যে এখানে যারা গবেষণা করবেন তাদের এই বইটি বিশেষ কাজে লাগবে এবং বইটি যদি বহুল প্রচারিত হয় তাহলে অনেক তথ্য, অনেক তত্ত্ব লোকে জানতে পারবেন। নমস্কার।
আপনারা কি চাইছেন এবং কি বার্তা দিলেন আজকে থেকে?
আমরা চাইছি যে এটা লোকে পড়ুক, কারণ বুঝুক, আমাদের যেটা ইতিহাস সেটা নতুন করে লোকে এটা জানুক, এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম দীপালি দাস।
এই
আমি আনন্দ পাবলিশার্সের ফ্র্যাঞ্চাইজি বহরমপুর, কলকাতা আনন্দ পাবলিশার্স আছে প্রাইভেট লিমিটেড, তাদের পক্ষ থেকে আমি এখানে বলছি।
যে আমাদের প্রচলিত যে ইতিহাস আছে তাতে আইন বর্জিত। আমি আইনজ্ঞ হিসাবে আমাদের ইতিহাসটা দেখতে গিয়ে দেখলাম যে আইন বর্জিত ইতিহাস আমাদেরকে কোথায় ঠেলেছে। আমরা মুর্শিদাবাদের লোক, সেই জন্য আমরা মীরজাফরের বংশধর বা মীরজাফরের দেশের লোক। আর মীরজাফর মানেই হচ্ছে বিশ্বাসঘাতক। এটা গোটা পৃথিবীব্যাপী এটা এসে গেছে, তো এটা কলঙ্ক আমাদের। কিন্তু যদি আইন নিয়ে যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে অনেক কিছুই কিন্তু সত্যি নয়। এবং এই যে মুর্শিদাবাদবাসী, বিশেষ করে মুসলমান সম্প্রদায়, যাদেরকে মীরজাফর বা গদ্দার বলা হয়, তারা যদি আইনগুলো ঠিক ঠিকভাবে, মীরজাফর কীভাবে এলেন, কীভাবে তার ইয়ে হলো, মানে তিনি ফরমান পেলেন, কীভাবে গড়ে উঠলো, কীভাবে এদের সংস্কৃতি গড়ে উঠলো, এরা কোথাকার লোক, নাজাফি বংশধর, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আইন নিয়ে যদি দেখা যায়, যদি ফরমান দেখা যায়, যদি ডকুমেন্ট দেখা যায়, যদি কন্ট্রাক্ট দেখা যায়, যদি সব কিছু এই সমস্ত দেখলে কিন্তু দেখা যাবে যে মীরজাফর বলতে যা বোঝায় তা নয়। আর সেই দিক থেকে চিন্তা করেই আমি এই বিষয়টাকে আনবার চেষ্টা করেছি এবং দেখেছি যে আইন মাফিক যেই কাজগুলো হয়েছে সেইগুলো কিন্তু ইতিহাসে আসেনি। ইতিহাসে তার বর্জিত করে একটা ইতিকথার সৃষ্টি হয়েছে এবং এই ইতিকথাটাই ইতিহাস বলে চলছে। এবং তাতে খুব বলতে গেলে বলা যায় যে ইতিহাসে অনেক জল ঢুকে গেছে।
তাহলে এখানে কি বলা যায় যে ইতিহাস বিকৃত হচ্ছে?
এটা তো বলার স্পর্ধা হয়ে যায়, কারণ আমি ইতিহাসবিদও নই, আমি কিছু নেই, আমি বলতে পারি না। কিন্তু ঘটনা পরম্পরায় দেখা যায় যে যা ঘটনা বা যা ঘটেছে সেইটা আইন মোতাবেক লিপিবদ্ধ হয়নি বলে ইতিহাস খানিকটা স্লিপ করেছে, স্টেপ ডাউন করেছে, বা ইতিহাস খানিকটা সরে এসছে। বিকৃত বলি না বলে অন্তত সরে আসার কথাটা বলা যায়। এবং এই ইতিহাস যাতে এই থেকে সরে না আসে তার জন্য স্যার আশুতোষ কষান দিয়েছিলেন আমাদেরকে, এবং স্যার আশুতোষ ডক্টর রমেশ মজুমদারকে নির্দেশ দিয়েছিলেন যে সঠিক ইতিহাসটা তুমি লেখো, যাতে গল্প, গাথা, পুঁথি, কবিতা, গান তার উপর দিয়ে যেন ইতিহাস তৈরি না হয়, ইতিহাস তৈরি হয় যেন পাথুরে প্রমাণ দিয়ে।
আজকের এই দিন থেকে কি মেসেজ দেবেন?
আজকে দেখুন, আমি বয়স হয়ে গেছে আমার 75, আমি আইনজীবী, আইন ব্যবসা নিয়ে যুক্ত, কিন্তু আইনটাই আমার কাছে সব কিছু নয়। তার সঙ্গে যে সামাজিক বা অর্থনৈতিক বা যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো যেন আইন মাফিক হয়, তার জন্যই আমি এই ইতিহাসকে কারেকশন করার জন্য, ইতিহাসকে সঠিকভাবে আনার জন্য আমি এই মেসেজ দিয়েছি। এবং আমার যারা ছোট আছেন, যারা ইতিহাস চর্চা করছেন, যারা ইতিহাসের ছাত্র, যারা ইতিহাসের অধ্যাপক, যারা ইতিহাস নিয়ে কাজকর্ম করছেন, তাদের কাছে আমার মেসেজ হচ্ছে যে ইতিহাসকে দেখুন, ইতিহাসকে লিখুন, ইতিহাস চর্চা করুন, কিন্তু সেটা যেন কোষ্ঠী পাথরে যাচাই করে হয়। ইতিহাসের কোনো কিছুকে কোষ্ঠী পাথরে না যাচাই করে আপনারা লিখবেন না, বলবেন না, তাতে ভুল বার্তা যাবে মানুষের কাছে, মানুষের কাছে ভুল বার্তা যাবে। এই আজকে দেখুন, ইতিহাসকে নিয়ে নানা ধরনের সিনেমা হচ্ছে, উপন্যাস লেখা হচ্ছে, কিন্তু সেইগুলোর মধ্যে সত্যিকার ইতিহাস খুব কম, তার মধ্যে গল্প গাথাই বেশি, ফোক টেলসই বেশি। আর এই টেলসই ইতিহাস বলে আমরা মনে করছি, তাতে জনগণ ভুল বুঝছে, জনগণের মধ্যে ভুল চিন্তাভাবনা আসছে, তাদের জনগণের মধ্যে নানা রকম বিষয় নিয়ে এসে তাদের মাথায় চলে আসছে। কিন্তু সঠিকভাবে এটাকে যদি নিয়ে আসা যায় তাহলে মানুষের মধ্যেও ভুল বার্তা যায় না, মানুষের ঠিক হয়।
আপনার বক্তব্যে বললেন যে আমাদের ভারতবর্ষের যে বিচারালয় বা আমরা কোর্ট দেখছি, তার প্রথম যে সূচনা হয় সেই দিকটা তুলে ধরলেন।
হুম হুম
তো এই বিষয়টা কিভাবে দেখছেন?
বিষয়টা হচ্ছে এই যে আরব কান্ট্রিতে দেখুন, আমাদের দেশের যে ইয়েগুলো, সেটা বলতে গেলে বলা যাবে যে ভারতবর্ষ, চীন আর আরব, এটাই হচ্ছে প্রাচীন তিনটে দেশ পৃথিবীর মধ্যে প্রাচীন, এবং অর্থনীতিতে, জ্ঞানে বিজ্ঞানে খুব সমৃদ্ধ এরা। তো এই ভারতের যেমন সমৃদ্ধি ছিল, তেমনি আরব কান্ট্রিরও সমৃদ্ধি ঘটেছিল। এবং আরব কান্ট্রির সমৃদ্ধিটা সবচেয়ে বেশি ঘটে হজরত মোহাম্মদের জামাতা হজরত আলী, বা তিনি হজরত মোহাম্মদের ইয়েও ছিলেন, ভাইপোও ছিলেন। তো সেই হজরত আলীর সময় থেকে কিন্তু এটা ইয়ে হয়, মানে গ্রোথটা বেশি হয়। এবং যত আরব কান্ট্রির যত বড় সম্রাট, ইয়েমেন সম্রাট বা ইয়ে সম্রাট, সবাই বেশিরভাগই হচ্ছে হজরত আলীর ডাইনেস্টির। এই হজরত আলীর ডাইনেস্টিটা ইয়ে করতো, লিড করতো ইরাকের নাজাফ থেকে। ইরাকের নাজাফে হজরত আলীর টুম্ব আছে, কবর আছে, এবং সেই কবরটা হচ্ছে বিশ্বের সবচেয়ে রিচেস্ট কবর, সবচেয়ে রিচেস্ট, সোনা দিয়ে মোড়া। এই হজরত আলীর যে ইয়ে, সেইখানে যে এস্টেট, সেই এস্টেটের যারা ইয়ে হতো, যে ওই একটা থিওরি অফ প্রাইমোজেনিচার এখানে কাজ করতো, মানে ওই বংশের যে বড় সেই রাজা হবে। ফলে ওই ইয়ের হজরত আলীর যে এস্টেট, বিরাট সাম্রাজ্য, সেই সাম্রাজ্যের এস্টেটের ইয়ে হতেন যিনি বড় তিনি। তো হজরত মোহাম্মদ ইয়ে ঔরঙ্গজেব যখন গিয়েছিলেন ইয়েতে ইরাকে তীর্থ করতে, হজরত আলীর টুম দেখে আসি, তীর্থ করতে গেছেন, মক্কা গেছেন, মদিনা গেছেন, তখন তিনি সাক্ষাৎ পান আহমদ নাজাফির। আহমদ নাজাফি সেই সময় ওই হজরত আলীর টুম্বের তিনি হচ্ছেন ইয়ে কেয়ারটেকার। তো হজরত আলীর বংশধর এই নাজাফে যিনি ছিলেন আহমদ নাজাফি, তাকে কথা বলে ইয়ে ঔরঙ্গজেব এত ইমপ্রেসড হয়েছিলেন যে তিনি তাকে ডাকলেন, বললেন চলো হিন্দুস্তানে। বলে কেন? তুমি চলো তো। তুমি বলো আমি এখানকে কেয়ারটেকার, এত বড় ইয়ে ছেড়ে আমাকে যেতে হবে? তো বলে হ্যাঁ তুমি চলো, আমি তোমাকে নিয়ে যাবো হিন্দুস্তানে এবং তোমাকে খুব বড় কাজে লাগাবো আমি। সেই সময় ঔরঙ্গজেব দাক্ষিণাত্য নিয়ে এত ব্যস্ত ছিলেন, এত ব্যস্ত ছিলেন যে দাক্ষিণাত্যে সামলাতে, শিবাজির অনুচরদেরকে সামলাতে ঔরঙ্গজেব ব্যতিব্যস্ত। তখন তিনি প্রশাসনটা দেখছেন কিন্তু বিচারটা দেখতে পাচ্ছেন না। আমরা জানি যে এরকম একটা কোনো রাজ্যের একটা জায়গার বা একটা কোনো প্রশাসন সাম্রাজ্যের মানে দুটো দিক, একটা হচ্ছে জুডিশিয়ারি আর একটা হচ্ছে লেজিসলেচার। তো এই যে লেজিসলেচার জুডিশিয়ারির সবটা নেগলেক্টেড হচ্ছিল, ঔরঙ্গজেব এসে জুডিশিয়ারির যে মাথা সেইখানে আহমদ নাজাফিকে বসিয়ে দিলেন, দিয়ে বললেন যে ভারতবর্ষের বিচার ব্যবস্থাটা তুমি ঠিক করো, তুমি দেখো। এই আহমদ নাজাফি তিনি ওখানে দেখলেন, দেখতে শুরু করলেন এবং তারপর থেকেই বিচার ব্যবস্থা চলতে শুরু করলো। এবং এই আহমদ নাজাফি যিনি এখানে এসছিলেন এবং যিনি বিচার ব্যবস্থার শীর্ষে ছিলেন, তিনি ঔরঙ্গজেবের সময়ের ওই আবুল ফজলের যে ল সেইটা দিয়ে এখানে যে মোগল যে ইয়েটা ছিল বিচার ব্যবস্থা, সেটাকে এস্টাবলিশ করেছিলেন ভারতবর্ষে। এবং টোডরমল বা রাজা মানসিংহ তারা যেভাবে জিনিসটাকে নিয়ে এসেছিলেন, উনি সেটাকে জিস্ট তৈরি করে সেই জায়গা থেকে বিচার ব্যবস্থাটা শুরু করেছিলেন। ফলে আমার জানা ভারতবর্ষের বিচার ব্যবস্থার শীর্ষে কে ছিলেন? আহমদ নাজাফি ছিলেন। ফলে আজকের সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে আমরা যে জায়গায় দেখি, সেদিন অবিভক্ত ভারতবর্ষের গোটা হিন্দুস্তানের বিচার ব্যবস্থার শীর্ষে ছিলেন আহমদ নাজাফি। তিনি ছিলেন আহমদ নাজাফি, তিনি ছিলেন মোহাম্মদ নাজাফির পিতা এবং মোহাম্মদ নাজাফির পুত্র হচ্ছে মীরজাফর। এবং এর পাথুরে প্রমাণ, এভিডেন্স হচ্ছে, যদি ইয়েতে যান, জাফরাগঞ্জে যান, জাফরাগঞ্জে যে এই পরিবারের যে বিরাট একটা ইয়ে আছে, কবরস্থান আছে, এই কবরস্থানে দেখবেন যে মীরজাফরের যেখানে সমাধি তার পাশেই হচ্ছে মোহাম্মদ নাজাফির একটা স্টোন লাগানো আছে সেখানে, সেইটা তার সমাধি। এবং তিনি কে ছিলেন তাও বলা আছে। এবং তার পাশে দেখবেন মোহাম্মদ নাজাফির পিতা কে ছিলেন আহমদ নাজাফি, তাও সেখানে লেখা আছে। এবং যদি যান, পাথুরে প্রমাণ হচ্ছে যে ওই মীরজাফরের সমাধির ঠিক পাশে মীরজাফরের আর এক চাচা, তিনি লখনৌ সুবেদার ছিলেন, তার সমাধি আছে। ফলে পাথুরে প্রমাণ দিয়ে আমি বুঝতে পেরেছি যে এই যে নাজাফি ডাইনেস্টি, যেখানে আহমদ নাজাফির পর থেকে এই দেশে শুরু হয়েছিল, এই নাজাফি ডাইনেস্টি, তারা নাজাফি বংশের লোকেরা, তারা আমাদের বাংলা, বিহার, উড়িষ্যাকে তারা রুল করেছে ফ্রম মীরজাফর টু এই লাস্ট নবাব, হ্যাঁ, 61 সাল পর্যন্ত, 1961 সাল পর্যন্ত অন্তত 14 জন নবাব তারা রুল করেছেন এই সুবা বাংলাকে এবং মুর্শিদাবাদকে।
স্যার, আপনার নাম আর
আমার নাম শ্যামল দাস, আমি পেশায় আইনজীবী, নেশায় ইতিহাসের ছাত্র।